নমস্কার, মুঠোফোনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন রাতের ডিআরএম বিল্ডিং শিয়ালদহ ডিভিশনের। তো আজকে আমরা দক্ষিণে গাড়ি ঢোকার পাশাপাশি জেনে নেব গতকালকে যে নির্দেশনামা জারি হয় শিয়ালদহ ডিভিশনের তরফ থেকে, সেই নির্দেশনামা সম্পর্কে। তো রেলের তথ্য অনুযায়ী শিয়ালদহ ডিভিশনের প্রত্যেকটি লোকাল ট্রেন 9 কোচ থেকে 12 কোচে রূপান্তরিত হওয়ার পর সাধারণ লোকাল ট্রেনগুলির মতো মাতৃভূমি লোকালে সেরকম ভিড়ের চাপ কিন্তু আর থাকছে না। যেখানে অফিস টাইমে সাধারণ লোকাল ট্রেনগুলি অত্যাধিক ভিড় নিয়ে যায়, সেখানে মাতৃভূমি লোকালে সেরকম ভিড়ের চিহ্ন প্রায় থাকে না বললেই চলে। এই অবস্থায় শিয়ালদহ ডিভিশনের দক্ষিণ শাখায় লোকাল ট্রেনগুলিতে মহিলা কামরা বৃদ্ধির প্রতিবাদে সাড়া দিয়ে আরও একটি করে মহিলা কামরা বাড়িয়ে দেয় পূর্ব রেল। ফলস্বরূপ সাধারণের কোচ সংখ্যা আরও কিছুটা কমে যাওয়ায় সাধারণ পুরুষ যাত্রীদের লোকাল ট্রেনে ওঠা নিয়ে আরও ভিড়ের সম্মুখীন হতে হচ্ছিল। এই অসুবিধার কথা মাথায় রেখে এবার আরও একটি নতুন নিয়ম আনলো পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন। সূত্র অনুযায়ী, অর্থাৎ গতকালকে যে নির্দেশনামা জারি হয় সেই অনুযায়ী ডিভিশনের প্রত্যেকটি মাতৃভূমি লোকালের 3টি কোচ সাধারণের জন্য বেঁধে দেওয়া হচ্ছে। শিয়ালদহ প্রান্ত থেকে প্রত্যেকটি মাতৃভূমি লোকালের 4, 5 ও 6 নম্বর কোচে সাধারণের যাত্রীদের ওঠার অনুমতি দিয়ে দিল পূর্ব রেলের শিয়ালদহ ডিভিশন। কোন কোন ট্রেনে কার্যকর হবে? গাড়ি সংখ্যা 33401, 33402, অর্থাৎ বারাসাত শিয়ালদহ এবং শিয়ালদহ বারাসাত মাতৃভূমি লোকাল। ট্রেন নম্বর 33801, 33802 বনগাঁ শিয়ালদহ এবং শিয়ালদহ বনগাঁও মাতৃভূমি লোকাল। ট্রেন নম্বর 31601, 31602 রানাঘাট শিয়ালদহ এবং শিয়ালদহ রানাঘাট মাতৃভূমি লোকাল। ট্রেন নম্বর 31801, 31802 কৃষ্ণনগর সিটি শিয়ালদহ লোকাল শিয়ালদহ এবং শিয়ালদহ কৃষ্ণনগর সিটি মাতৃভূমি লোকাল। ট্রেন নম্বর 34501, 34502 ক্যানিং শিয়ালদহ লোকাল এবং শিয়ালদহ ক্যানিং মাতৃভূমি লোকাল। তো ট্রেন নাম্বার 34601, 34602 বারুইপুর শিয়ালদহ লোকাল এবং শিয়ালদহ বারুইপুর মাতৃভূমি লোকাল। এই ছিল মোট 12টা মাতৃভূমি লোকাল ট্রেনের হিসাব। গতকালকের তথ্য অনুযায়ী আজ অর্থাৎ 21শে এপ্রিল 2025 সোমবার থেকে ডিভিশনের প্রত্যেকটি মাতৃভূমি লোকালে উঠতে পারবেন সাধারণ পুরুষ যাত্রীরা উপরের এই নিয়ম মেনে। তো নিয়মটি আরও ভালোভাবে বুঝতে প্রয়োজনে ভিডিওটি আরেকবার দেখতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না। তো এই ছিল আজকের নিবেদন মাতৃভূমি লোকালে পুরুষ সাধারণ যাত্রীদের ওঠা নিয়ে। মনে করা হচ্ছে এই নিয়মের ফলে আগামীতে ভিড়ের যে মানে অফিস আওয়ার্সে বা রাশ আওয়ার্সে যে ভিড়ের পরিমাণ তা সাধারণ ট্রেনগুলোর থেকে একটু হলেও কমতে পারে, কারণ এই কোচগুলোতে কিন্তু পুরুষ যাত্রীদের অফিসিয়ালি ওঠার কোনো আগে অধিকার ছিল না এবং সেই অনুমতি দিয়ে দিল শিয়ালদহ ডিভিশন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভারতীয় রেলে আপনাদের শুভযাত্রার কামনা করে শেষ করছি আজকের মতো ভিডিও। মন্তব্য বক্সে নিজেদের প্রতিক্রিয়া জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায় ভীষণ।